প্রথম দেখায় মনে হবে পাহাড় ঘেরা নদীর বুকের উপর দিয়ে ভেসে যাচ্ছে গাড়ি, চারপাশে সবুজে ঘেরা প্রকৃতি আর নিচে স্বচ্ছ নীল পানি, আর সেখানেই এক ভাসমান ব্রিজ যেখান দিয়ে চলছে একের পর এক গাড়ি। এমনই চীনা বিস্ময় হুবেই প্রদেশের এনসির সিজিগুয়ান ভাসমান সেতু। চীন হাজার বছর ধরে আবিষ্কার ও উদ্ভাবনের এক অনন্য দেশ। কাগজ, ছাপাখানা, কম্পাস, গান পাউডার যাই বলুন না কেন, মানব সভ্যতার প্রতিটি গুরুত্বপূর্ণ ধাপে চীনের অবদান অতুলনীয়। সেই উদ্বোধনী ঐতিহ্য আজও বেঁচে আছে আধুনিক প্রকৌশলে, আর তার উজ্জ্বল উদাহরণ হল এই ব্রিজ অব ড্রিমস। কিংজিয়ান নদীর উপর দিয়ে নির্মিত এই সেতুটির দৈর্ঘ্যে ৫০০ মিটার ও প্রস্থে ৪.৫ মিটার। ড্রোন ফুটেজে দেখা যায় গাড়িগুলো যেন পানির উপর দিয়ে ভেসে যাচ্ছে, একেবারে বাঁশের স্ক্রুলের মতো নদীর বুকে। সর্বোচ্চ ২.৮ টন ওজনের যানবাহন এই সেতু পার হতে পারে, তবে গতিসীমা ঘন্টায় ২০ কিলোমিটার থাকতে হবে। ধীর গতিতে পার হওয়ার সময় সেতুটি হালকা দুলতে থাকে। দুপাশ থেকে ছিটকে আসা পানি আর দূরের পাহাড়ি সবুজ মিলে তৈরি হয় এক অবিশ্বাস্য দৃশ্য। ভ্রমণকারীদের মনে এক রোমাঞ্চকর অনুভূতি জাগায়।
আমি এখানে প্রথমবার এসেছি। অনলাইনে এই জায়গাটির একটি ভিডিও দেখেছি। দেখে আমার কাছে খুবই অনন্য এবং আকর্ষণীয় বলে মনে হয়েছে। তাই এর সৌন্দর্য উপভোগ করতে আমি এখানে এসেছি এবং কিছুটা সময় থাকার সিদ্ধান্ত নিয়েছি।
২০১৬ সালে চালু হওয়া এই সেতুটি উচ্চ ঘনত্বের পলিথিন দিয়ে তৈরি। স্থিতিশীলতা বাড়াতে এর ভেতরে পানি ভরা থাকে। জার্মান প্রযুক্তি ব্যবহারের ফলে সেতুটি দুললেও উল্টে যাওয়ার ঝুঁকি নেই। নিরাপত্তা নিশ্চিত করতে পুরো রাস্তায় নির্দেশনা দিতে থাকে গাইডরা। পাশাপাশি কিছু দূরত্ব পরপর স্পষ্ট সাইনবোর্ডও রয়েছে।
驾驶过浮桥的感觉还是很特别的。然 后虽 然通过桥面的时候有 轻微的震动，但是看着 两边的水 花荡漾，还是很新奇、很特别的。
ভাসমান সেতুর উপর দিয়ে গাড়ি চালানো এক অনন্য অভিজ্ঞতা। এর মধ্য দিয়ে যাওয়ার সময় সামান্য কম্পন থাকলেও দুই পাশের পানির ছিটা দেখাটাও এখনও খুবই রোমাঞ্চকর। আমি এখানে খুব আশ্বস্ত বোধ করি।
安全方面的话 也很放心，工作人员在。
সিজিগুয়ান ভাসমান সেতুটি স্থানীয় পর্যটন কেন্দ্রের এক বড় আকর্ষণ। পাহাড় ঘেরা সবুজ প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পানির উপর দিয়ে যাত্রা করার এই সুযোগ দেশ বিদেশের ভ্রমণপ্রেমীদের কাছে এক বিরল অভিজ্ঞতা। বলা যায় এটা শুধু একটি সেতু নয়, বরং চীনের উদ্বোধনী শক্তি ও প্রকৌশল ঐতিহ্যের এক জীবন্ত প্রতীক। ফাতেমা ফাতেহজান, Jugantor news.